শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো জয় গুরু জয় রাম। আজকে হচ্ছে বুধবার। ঘুম থেকে উঠে পড়েছি অনেক আগেই, কর্তামশাই উঠে পড়েছে, টয়লেট করলো, তারপরে পটি গেল, পটি তো একদম হলো না, তো এর জন্য আর কি দেরি দেরি করছি। এদিকে আমার জন্য একটু চা বসিয়েছি, আর ছেলে আলুর চিপস শেষ হয়ে গেছে, তো কয়দিন ধরেই আলুর চিপস আলুর চিপস করে, এই দুই দিন নিরামিষ গেল, বলে মা আলুর চিপস নাই, না নাই তো মিলিয়ে করি তো ওই বড় পাঁপড় আর আলুর চিপস মিলিয়ে খায়। তো সন্ধ্যাবেলা হয়তো, সন্ধ্যাবেলা বলছি, রাত্রেবেলা হয়তো একটু আলুর চিপস ভেজে দিই। তো নাই, কেনা ছিল সেটাও নাই, তো বলে একটু দিতে পারো না। তো কালকে কয়েকটা আলু আবার কেটেছি, রাত্রেবেলা লাউটা কেটে রেখেছি, তো ওই তখনই আবার কয়েকটা আলু কেটে রেখেছি তো চিপসের জন্য। তো ওই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমার জন্য একটু দুধ চা, ওরা কেউ ওঠে নাই, কর্তামশাই এখন চা খাবে না, পটি হয় নাই, গরম জল করে দিলাম, সেই গরম জল খেলো। আর আমার জন্য একটু চা বসিয়েছি, দুধ চাই বসিয়েছি একটু করে। তো যাই হোক, ওই চা খেয়ে তারপরে দেখি কর্তামশাই যদি পটি যায় আবার। নাইটি এখনও ছাড়ি নাই, ভেবেছি গতকাল ছেড়েছিলাম, ওই কয় জল আছে, না ছাড়লে না ভালো লাগে না শরীরের মধ্যে। তো গতকাল ছেড়েছিলাম বাসি নাইটি, তো আজকে আবার ভেবেছি যদি উনি পটি যায়, 3 দিন ধরে পটিতে ঘুরছে, পটি হয় না, তো আজকে যদি পটি যায় হয় যদি, তাহলে সেগুলো সব পরিষ্কার করে একটু স্নান করে উঠবো, ওই জন্য আর বাসি নাইটি ছাড়ি নাই। দেখি এদিকে করতে থাকি। ছেলেও হচ্ছে একটু ডালিয়া খাবে আজকে, ওর একটু আরও বেশি কাজের চাপ আছে, তো ওকে একটু ডালিয়া করে দেবো, দিয়ে তারপরে আমাদের রান্নাবাড়ি করব। তো চলো দেখিয়ে দিই চা আর আলুর চিপস। এই যে এখানে হচ্ছে আলুর চিপস বসিয়েছি, আর এই যে আমার জন্য একটু চা বসিয়েছি। এই যে কেন যেন আজকে সকালে না দুধ চা খেতে ইচ্ছা করলো, তো একটু করলাম, চলো খেয়ে নিই। তো এই যে লাউটা ছিল যে কালকে রাতে কেটে রেখেছি, জানি সকালে সময় হবে না, আর বিকেলও আজকে খুব তাড়া আছে, ওর জন্য ডালিয়া করতে হবে, ডালিয়া করতে গেলেও দেরি হবে। আমি যাব, আমার প্রেশারের ওষুধ শেষ হয়ে গেছে, প্রেশারের ওষুধ আনবো তারপরে খাবো। তো একজন বন্ধু বলেছে প্রেশারের ওষুধ ভারী খাবার খেয়ে তারপরে খেতে হয়, না হলে খালি পেটে খেলে মানে প্রেশারটা একদম লো হয়ে যেতে পারে। তো ঠিকই বলেছো, এর আগেও আমি আগে চা বিস্কুট খেয়েই খেতাম, তো এর আগে একজন কমেন্ট করেছিল ভারী খাবার খেয়ে, এখন তুমি বন্ধু তুমি নাকি জানি না, বলতে পারবো না, মনে নেই। তো তারপরে কি করতাম, ওই 10টায় যে ভাত খেতাম, খাওয়ার পরে ওই ডালিয়া বলছি, প্রেশারের ওষুধ খেতাম। তো ওই ভাত ঠিক মতো খাওয়া হয় না, কোনো দিন খাই কোনো দিন খাই না, আর ওই ওষুধটা তখন আর ঠিকঠাক মতো খাওয়া হয় না, ভুলে যাই। হ্যাঁ, তো এই করে করে প্রেশারের ওষুধ আমার ঠিক মতো খাওয়া হয় না। তার মধ্যে ছিল দাম বেশি, একদিন পর দুই দিন পর খেতাম। তা এখন ওই যে জনঔষধি থেকে ওষুধ এনেছি না, এনে দিয়েছিল কর্তামশাই, একটু দূরেই। তো খবর পেলাম আমাদের লেক টাউনে নাকি জনঔষধি নতুন একটা দোকান দিয়েছে, তো ওখানেই যাবো আমার জন্য প্রেশারের ওষুধ আনতে। তো কর্তামশাই যখন এনে দিয়েছিল তখন 2 প্যাকেট কত যে 30 টাকা না 40 টাকা দিয়ে এনে দিয়েছিল, 10টা করে থাকে। তো যেখানে 190 টাকা সেখানে আমার 40-50 টাকা দিয়ে 3 পাতা মানে সারা মাসের ওষুধ হয়ে যাচ্ছে। তো ওই ওষুধই আনতে যাব। আর ওই ওষুধ আনার পরে মোটামুটি এই চা বিস্কুট খাওয়ার পরে ওই ওষুধটা খাই, তারও মধ্যে যাও বা বাদ দিতাম, এই কর্তামশাই এরকম হয়ে আর বাদ দিই না, এখন রেগুলার খাই। তো চলো বলেছো ভালোই করেছো, ভারী কিছু খেয়ে তারপরে খাওয়ার চেষ্টা করব। ওই ভারী কিছু খেয়ে খেতে গেলেই তো ভুলে যাব, মনে থাকবে না, এই আর কি। আবার একজন বন্ধু, একজন কি সবাই তোমরা বলো যে নিজের শরীরের দিকে মানে লক্ষ্য করতে, আমি বিছানায় পড়ে গেলে হ্যাঁ অসুবিধা হবে সেটা বুঝতে পারছি আমি, কিন্তু খাওয়া দাওয়া করি, কিন্তু মেন হচ্ছে রেস্ট হয় না। ওই একটু শুলেও বারবার ডাকে, উঠে এসে দেখে যেতে হয়, হয়তো ওই একটু জল খাবো, আবার হয়তো একটু বলে যে আমাকে হচ্ছে টয়লেট করাও, তারপরে এই সমস্ত কারণের জন্য ঠিকঠাক মতো শুয়ে থাকতে পারি না, এই আর কি। তো চলো এই যে ডালিয়ার জন্য কেটে নিচ্ছি পটল, আর এই যে কোয়াশ দিয়ে আজকে গাজর নেই, সবজিওয়ালা কালকে এসেছিলো, গাজর নিতে ভুলে গেছি, নিয়েছি হচ্ছে করলা আর আলু রেখেছিলাম। ওই বললাম না ছেলে আলুর চিপস খোঁজে, কালকে তো সত্যি কথা বলতে কি ঘরে মানে বড় পাঁপড়ও বাড়ন্ত ছিল, আলুর পাঁপড় তো ছিলই না, ওই জন্যই আরও কালকে বলছিল ছেলে বারবার করে, মানে ডাল নিরামিষ হলে না ওর দুপুরে হোক রাতে হোক একটু পাঁপড় ভেজে দিলে আর কোনো সমস্যা থাকে না, ওর কোনো ঝামেলাই থাকে না। সবজি দাও চাই না দাও, ডালের সঙ্গে একটু মানে পাঁপড় ভেজে দাও, তাহলে ও আর কোনো ঝামেলা করবে না। তো কালকে পাঁপড় ছিল না জন্য দুপুরবেলাও ভাজতে পারি নাই, আর রাতে আলু ভাজা করে খাওয়া হয়েছে ডাল দিয়ে। ওই জন্য আবার কয়েকটা ওই লাউ কাটার সময় কয়েকটা আলু কেটে রেখেছি চিপসের জন্য। তো চলো ফটাফট করে নিই, আবার যে বসে আছে পটি যাবে বলে জোর দিয়ে চাপছে না জন্য যেতে পারছে না, তো উনি পটি করলে পারে আমি একটু স্নান করে নেবো আর কি।
তো এই যে ডালিয়া বসিয়ে দিয়েছি, একটু রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে খিচুড়ির মতো করব। ফোড়নে 5 ফোড়ন দিয়েছি, তাহলে আর কি খিচুড়ির গন্ধটা আসবে, ভালো লাগবে। আর সবার জন্যই করব। এই যে ধুয়ে নিয়েছি, সবার জন্যই করব। আর জনা মুখার্জি নাকি যাই হোক, আমি টাইটেলটা ভুলে গেছি, তুমি কমেন্ট করেছো কাকিমা তুমি ভালো থাকবে, তুমি সুস্থ থাকবে, তাহলে সবাই সুস্থ থাকবে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ মা। এরকমই কমেন্ট করো, আমি চেষ্টা করব ভালো থাকার, আমার সংসারের জন্যও ভালো থাকবো আর তোমাদের জন্যও আমি ভালো থাকবো, এই আর কি। আর কণিকা ঘটক দিদি ভাই তুমি বলেছো রিয়ার তো কোনো কাজ নাই, তাহলে কোনো কমেন্টের উত্তর দেয় না। ঠিক আছে দিদি ভাই, আমি ওকে বলবো, সত্যিই তো, ও কেন কমেন্টের উত্তর দেয় না।
ওকে বলবো আজকে। আর আমিও বলে দিতে পারছি না মুখে, বুঝতেই পারছো কেমন ঝামেলা যাচ্ছে আমার, আমি ঠিক মতো কোনো কমেন্টের কথা ঠিকঠাক মতো বলতে পারছি না। তো চেষ্টা করব আমিও বলার, যেগুলো মানে কমেন্টের উত্তর দিতে পারবে না সেগুলো আমি হয়তো মুখে বলে দিব একটু করে। আর আমি বলবো, অবশ্যই বলবো রিয়াকে যে কমেন্টের ঠিকঠাক উত্তর দিতে, কেমন দিদিভাই, রাগ করো না। তো চলো ডালিয়াটা করে নিই, তারপরে আবার কথা বলছি। তো এই যে বসিয়ে দিয়েছি ডালিয়া, চারজনের জন্যই, আমি একটু খাবো, কর্তামশাইকেও দেবো, আর হচ্ছে রিয়া, বিকি। তাহলে সকালের ঝামেলাটা হয়ে গেলে আমি আমার জন্য লেক টাউন যাবো আমার প্রেশারের ওষুধ আনতে। আরও দুটো কথা বলবো। বিশ্বজিৎ সোম, তুমি বলেছো হাই প্রেশারে সিঙ্গারা খেতে নাই, তো জানতাম না, এটা জেনে গেলাম। সেদিন আমিও খেয়েছিলাম, আমারও হাই প্রেশার, আর কর্তামশাই খেতে চেয়েছিল, ওই জন্য দেওয়া হয়েছিল। ঠিক আছে দিদিভাই, আর দেবো না। তো দিদিভাই হবে না দাদাবাবু হবে আমি বলতে পারছি না, নামটা হচ্ছে বিশ্বজিৎ সোম। ঠিক আছে চলো আর খাবো না। আর যাই হোক, মধুমালা চক্রবর্তী, তুমি বলেছো যে দিদিভাই তোমার জন্য খুব কষ্ট হয়, আর কি করব বলো, তোমরা সবাই কষ্ট পাচ্ছ, কমেন্ট করো না, আমি বুঝতে পারি আমার জন্য কষ্ট পাচ্ছ, উপায় নেই, কী করবো বলো। সেরকম মানে একটা যে কাজের লোক রাখবো, একটা জল তুলে কাজ করবে না, তার মধ্যে সেরকম আমাদের পয়সা কড়ি নেই যে একটু বেশি পয়সা দিয়ে রাখবো, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো কষ্ট করে আসলাম, এতদিন কষ্ট করে যাই, যতদিন আমার শরীর চলবে ততদিন আমি এরকমই খেটে যাব, আর কোনো উপায় নেই। তো চলো। তো বন্ধুরা এই যে আমি যাচ্ছি, বলেছিলাম না জনঔষধি দোকানে যাব আমার জন্য প্রেশারের ওষুধ আনতে। আর এই যে কর্তামশাই সকালে তো চা খায় নাই, গরম জল খেয়েছিল, তো এখন রিয়া চা করে দিল, চা খাচ্ছে। আমি দৌড়ে গিয়ে আমার ওষুধ, প্রেশারের ওষুধটা নিয়ে আসি। তো চলো। প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র পেয়ে গেছি। তো আমার হয়ে গেল ওষুধ নেওয়া। ওখানে ভিডিও করতে চাইলাম, জিজ্ঞাসা করে নিয়েছি, বললো যে না ভিডিও করা যাবে না। তো যাই হোক আমি চুপ করে কিছুটা করেছি। তো নতুন দোকানটা একদম নতুন, কিছুদিন হলেই খুলেছে। তো চলো অল্প কিছু করেছি, গেলাম এক রাস্তা দিয়ে, আসলাম আর এক রাস্তা দিয়ে। তো এই যে আমি চলে এসেছি বাড়িতে। আর এই যে toto কয়েকদিন ধরে পড়ে আছে, তো বিকিরও টাইম হচ্ছে না, জল ভরে দিয়েছিলাম, জল ভরাই আছে। কয়েকদিন থেকে ও টাইম পাচ্ছে না, ওর কাজের প্রচণ্ড চাপ যাচ্ছে। তার মধ্যে মালিকের বাড়ি হচ্ছে এই যে বাসন্তী পুজো, এর জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হচ্ছে, ও পারছে না, দুই দিন চালিয়েছিল। তো এদিকে টোটোর মালিক খুব তাড়া দিচ্ছে, মানে বলছে toto টা বসে আছে, আমরা অন্য কাউকে দিয়ে দিব, 300 টাকা করে তো আসবে, তো বেকার ফেলে রেখে লাভ নেই। আমি বলে টলে তারপরে এক মাসের টাইম নিয়েছি, এই আর কি। তো বলে টলে এক মাসের টাইম নিয়েছি, দেখা যাক উনি সুস্থ হয় কি না। আর যদি toto না চলে তাহলে আমরা করবোই কি, খাবো কি, কীভাবে চলবো। একা ছেলের উপরে বেশি মানে অতিরিক্ত চাপ হয়ে যাচ্ছে, যে যা টাকা পয়সা দিচ্ছিল সব এখন মানে ও যা খরচ টরচ ওখান থেকেই করছি, গোনা টাকা ওখান থেকে এই যে আমার ওষুধ নিয়ে আসলাম। তারপরে হচ্ছে বুঝতেই তো পারছো গোনা টাকা আর কয়দিন যায়, এই আর কি। তো ভীষণ টেনশনে আছি, দেখা যাক, এক মাস টাইম নিয়েছি। তো বলে তো লাভ নাই, ওনার গাড়ি উনি যা করবে তাই আর কি। তো রিয়ার বাবা ভালো মানুষ জন্য যত্নে রাখে জন্য, গাড়ি কোনো ক্ষতি হতে দেয় না জন্য আর কি, ওনার কাছে বিশ্বাসে রেখে দিয়েছে এই আর কি। টাটা। দাদুর আওয়াজ দেওয়ার মতো অবস্থায় নাই এখন। তো এই যে আমার ওষুধ নিয়ে এসেছি, 3 প্যাকেট 45 টাকা নিল, হয়ে যাবে আমার সারা মাস। 15 টাকা করে পাতা, যেটা 15টা ট্যাবলেট আগে আনতাম 190 টাকা, তো এখন 45 টাকাতে 3 প্যাকেট, মানে সারা মাসের হয়ে যাচ্ছে 10টা করে। তো ভালোই হলো, নতুন দিয়েছে দোকানটা আর কি। তা আগে কয়দিন এনেছে রিয়ার বাবা দেশবন্ধু পাড়া থেকে, এটার যখন খোঁজ পেয়েছি তবে এখান থেকেই নিয়ে আসি। ভিডিও করতে চাইলাম, ভিডিও করতে দিল না, তবুও আমি চুপ করে একটুখানি স্লাইড একটুখানি তুলেছি এই আর কি। তো চলো এখনকার মতো রাখি, আমার কাজ শুরু করে দিই। আর এই যে জানলাটাও খুলে দিয়েছি। তো হয়ে গেল এই যে আমার বিছানা পরিষ্কার করা, বেড কভার পাল্টে দিলাম। আর বালিশের কভার পাল্টাতে পারি নাই, একটা এই বালিশের কভারটা এক জোড়া ছিল, একটা ছিঁড়ে গেছে, তো একটাই হয়েছে এখন। আর এটার মধ্যে তো মশারি তোমরা শিখিয়ে দিয়েছিলে, ওইভাবেই রাখি এই যে। তো এখন স্নান করিয়ে দেবো কর্তামশাইকে, তারপরে শোবে এসে। তো এই যে এখানে ভাত হচ্ছে, আর এই যে এখানে ডাল হচ্ছে, আর কর্তামশাই বসে আছে, এই যে বসে আছে। স্নান করিয়ে দেবো, ভাতটা উঠিয়ে নিস। টাটা দিচ্ছে তোমাদেরকে, সবাই কত খুশি, তুমি শুভ সকাল বলছো, হাতে তালি দিছো, সবাই খুশি। তো এই যে ডেটলও এনে দিয়েছে বিকি, বাবা অসুস্থ হওয়ার পরে।
ঘরটা মুছে নেবো, ওই যে এখানে স্নান করিয়েছি তো জলে জল, তো একবারে ঘরটা মুছে নিই। তো এটা লাগিয়েছিলাম, এখানে রান্না করতাম, হাওয়া লাগতো বলে, তো খুলে দিই। কবে থেকে ভাবছি খুলবো খুলবো, খোলা আর হয় না। ধুয়ে দিলে রান্নাঘরে জানলায় দেওয়া যাবে। রান্নাঘরের জানলাটা একদম এক ইয়ে করে দেওয়া হয়েছে না, একটু হাওয়া হলেই গ্যাসের মধ্যে চলে আসে। তো বন্ধুরা এই যে ডাল হয়ে গেছে, আর এখানে এই যে লাউটা বসিয়ে দিয়েছি, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করব, কেননা কিছু দেই নাই, ডালের বড়িও দেই নাই, মাছ মাছ তো নাই, তো এটাই ভাজা ভাজা করে রাখবো। আর ডাল ভেবেছিলাম করলা আছে, করলা ভাজা করব আমার জন্য আর কর্তামশাইয়ের জন্য, তো আজকে আর করব না, অনেক দেরি হয়ে গেছে আর ভালো লাগছে না রান্না করতে। বাইরের কাজও করলাম, অনেকটাই কাজ করলাম, গেলাম ওষুধ আনতে, আসলাম, কর্তামশাইকে সব রেডি করালাম, স্নান টান সব কিছু। আমারও স্নান হয়ে গেছে একবার, পরে আবার করব। তো চলো এটা করে নিই, এটা হোক, ততক্ষণে আমি কিছু বাসন মাজি, আর ওই কর্তামশাইয়ের গেঞ্জি প্যান্ট এগুলো সার্ফে ভিজানো আছে, ওগুলো ধুয়ে দেবো। তো এই যে বন্ধুরা আমার লাউ ভাজা বলো ঘন্ট বলো হয়ে গেল। আর এই যে করলা, করলা দেখে আর লোভ সামলাতে পারি নাই, এটা আমার জন্য কেটে নিয়েছি, ভাজা করে নেব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তো এই যে বন্ধুরা আমার করলা ভাজা হয়ে গেল আমার জন্য। এই করলা ভাজা দিদিভাই যদি দেখে না রিয়া ভিডিওতে, বলবে কি মা আমার কি লোভ লাগছিল, তাই বলবে। তো তখন বললাম যে কর্তামশাই কিছু জামা প্যান্ট ভিজিয়ে রেখেছি, ওটাই এখন এই যে কেটে দিচ্ছি। একবার স্নান হয়ে গেছে, আবারও করবো, এগুলো ধুয়ে দিয়ে আবার স্নান করবো। বুঝতেই পারছো একবার স্নান হয়েছে কেন।
তো এই যে আমার কেচে ধুয়ে মেলা হয়ে গেল। আর এটা এই যে মাঝে মধ্যে ভোরবেলা যে ভাড়া যেত তখন এটা গলায় পেঁচিয়ে যেত, ভোরবেলা ঠান্ডা হাওয়া থাকে না, গলায় পেঁচিয়ে যেত। তো এখন তো যাওয়া বন্ধ, ওই জন্য আর কি ধুয়ে দিলাম, ধুয়ে রেখে দেবো। তো এই যে স্নান ধ্যান সব কিছু করে চলে এসেছি খেতে। এই যে আমার করলা ভাজা কর্তামশাইকে দিয়েছিলাম অল্প। আর হচ্ছে রিয়া ওই যে বাইরে চেয়ার টেবিলে বসেছে খেতে, আর আমি ওই যে টিভি দেখবো। ওর নিচে বসতে একটু অসুবিধা হয়, তো আমি টিভি দেখবো আর খাবো, ওই জন্য ওইখানে নিচে বসেছি, ও বাইরে টেবিলে চেয়ার টেবিলে বসেছে। আর এই যে লাউ ঘন্ট শসা, আর এই ডালটা হচ্ছে কালকের মটরের ডাল। কালকে হচ্ছে সকালে হচ্ছে ডালিয়া খাওয়া হয়েছে, তো ডালটা জাল দিয়ে রেখেছিলাম, এখন আমি নিয়ে নিলাম ওটা। তো চলো খেয়ে নিই। তো আকাশেতে পুরো মেঘ করেছে, এগুলো তুলে এই রান্নাঘরে দিয়ে দিব। চলো তারপরে একটু শোবো। সামনের দিক ক্যামেরা নেব না, কারণ আমি এখনও মাথা টাথা কিচ্ছু আঁচড়াতে পারি নাই, সিঁদুর করতে পারি নাই, পুরো খিদা পেয়ে গেছিলো। স্নান ধ্যান করে, ধ্যান মানে ঠাকুরের জপ আর কি, নাম জপ। তা স্নান ধ্যান করে এই যে এগুলো উঠাতে এসেছি। মনে হয় বৃষ্টি নামবে নাকি, ঝড় টড় উঠবে নাকি, মেঘ করেছে পুরো। এই তারগুলোতে মেলে দিয়ে রাখবো। এখনও ফুল গাছে জল দেবো। আর এই দেখো সবজির খোসাগুলো আমি শুকিয়ে রাখছি, সেটা যখন ভালো শুকিয়ে যাবে তখন মিক্সিতে পেস্ট করে গুঁড়ো করে আর কি, গুঁড়ো করে গাছের গোড়ায় দিয়ে দিব। এটা খুব সার হয় গাছের। তো চলো শুকোবো ডেলি, শুকিয়ে শুকিয়ে একদম কুড়মুড়ে করে তারপরে মিক্সিতে পিষে নেব। আর দেখো এই চন্দ্রমল্লিকা দুটো কেটে ফেলতে হবে, এই ফুলগুলোর মানে ইসে হচ্ছে ওই দুটোর জন্য। আর লঙ্কা গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, তুলে অন্য জায়গায় লাগাবো, জায়গায় দেখতে পাচ্ছি না কোথায় যে লাগাবো। আর একটা দেখো জবা ফুলের কড়ি এসেছে এই যে। আর এই যে পাঁপড়, লম্বা পাঁপড়গুলো কত করে? দুটো দিয়ে।
আমার ফটো উঠাচ্ছে নাকি?
এই যে টাকা এখানে, হ্যাঁ 30 টাকা আছে, আমার হাতে দেন, ঠিক আছে টাকা। এরকম আগে টাকা দিয়ে একটা দোকানে বলে কি আপনি তো টাকা দেন নাই, আমার অভ্যাস আবার গিয়ে দোকানে আগে টাকাটা দিয়ে দিই।
না না, হয় এরকম হয়, অনেকেরই হয়, পরে বলে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম ঘটনা আবার কালকেও তাই হয়েছে, কালকেও আগে টাকা দিয়ে দিছি, এনছি দেখলো তো।
না না শুনেন, মুদিখানার দোকানে আগে মাল।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে রিয়ার খেতে ইচ্ছা গেছে বারোমিশালি ভাজা, এই যে আমাকে পয়সা দিল আমি নিয়ে আসলাম। আর এই যে নল পাঁপড় খেতে ইচ্ছা গেছে, ভাত ভালো খেতে পারে নাই, কি যে হয়েছে, ভালো করে ভাত খেতে পারছে না। আবার একটু পরে বলছি আমি তোমাদের সঙ্গে কথা, দাঁড়াও।
তো আমি রান্নাঘরে আছি, কারণ মা একটা জিনিস বানিয়েছে, তো ওদিকে দিদিভাইরাও এসেছিল। হ্যাঁ ওরা আছে এখন। দিদিভাই হচ্ছে ওই যে আলু চিপস কাটছে, শাক বেশি বেছে দিল, পাট শাক। তো আর ঘুটিও আছে। তো দিদিভাই মেয়ের পড়া ছিল, এদিকে না ওদিকে পড়া ছিল, তো আমি বলেছিলাম তো এসো, তো এই যে আসলো। তো ও আবার আসার সময় সেমই নিয়ে এসেছে, আর হচ্ছে দুধের প্যাকেট নিয়ে এসেছে। তো এই যে মা করলো, তো ওই ঘরে আমি দিদিভাই হচ্ছে আলু চিপস কাটছে, আর আমি মোবাইলই দেখছিলাম, ঘুটি গেম খেলছে, তাই ভুলেই গেছিলাম। আর মা এদিকে করা হয়েও গেছে, মারও শরীরটা ভালো না, তো মা ওই তাড়াহুড়ো করে করে দিল। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো, তো এই যে মা বেড়ে দিল, দিয়ে আসি দিদিভাইকে। না দিদিভাই কাজ করছে। হ্যাঁ দিদিভাই কাজ করছে। তো এই যে মা হচ্ছে রাতে রুটি করছে বাবার জন্য। তো রুটি খেলে তো গ্যাস হয়, কিন্তু এদিকে রুটি না খেলেও হবে না, কারণ ভাত খেতে খেতে তোমরাও বলেছিলে যে সুগার বেড়ে যাবে।
লাউ ঘন্ট দিয়ে খাবে, সুগার বেড়ে যাবে।
তো ওর জন্য মা আজকে দেখা যাক আজকে খেয়ে কি হয়, ওই জন্য ওই যে 3টা রুটি করলো।
তিনটা তো খাবে না বলছিল, একটা খাবে, তো একটার মাপে কি আর আটা মাখা যায়?
একটা খেয়ে ওই সারা রাত্রি আর থাকতে, তখন আবার সেই হবে, ওষুধ খাবে।
তখন না তাও পাতলা করে করতে বলছে, পাতলা করে
তো এই তো এই দিয়ে আর হচ্ছে রুটি আর লাউ ঘন্ট দিয়ে খাবে।
লাউ ঘন্ট দিয়ে খাবে।
তো ঘড়িতে এখন বাজছে এই 11:15টার মতন। তো আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। তো বাবা এই যে রুটি খেলো, রুটি আর বেগুন ভাজা দিয়ে। তো বাবা ওষুধ টষুধ তো খাওয়ানো হয়ে গেছে, তো বাবা এই যে শুয়ে পড়েছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। মা ওদিকে ডিমের অমলেট করছে, ডাল আর হচ্ছে ওই একটুখানি আছে ওই যে কী বলে লাউ ঘন্ট, ওই জন্য দুটো ডিমের অমলেট করবে, তিনজন মিলে হয়ে যাবে। তো চলো একটু পরে খাওয়া দাওয়া করে নিব, মা হয়ে গেলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।